মানসিক চাপ কি তোমার জীবন চুরি করছে? মন অশান্ত, শরীর ক্লান্ত, স্ট্রেস তোমাকে ভেতর থেকে শেষ করে দিচ্ছে প্রতিনিয়ত। আর না, এই পাঁচটি সহজ উপায়ে স্ট্রেসকে মুহূর্তেই বিদায় দাও, ফিরে পাও নতুন এনার্জি। এক, গভীর শ্বাস নাও। পাঁচ সেকেন্ড ভেতরে, পাঁচ সেকেন্ড ধরে রাখো, তারপর ছাড়ো। এভাবে দুই মিনিট করো, মনটা হবে শান্ত, যেন মেঘহীন আকাশ। দুই, তোমার মনের যত ঝড় আছে সব কিছু একটা ডায়েরিতে লিখে ফেলো, দেখবে মন হালকা হয়ে যাবে। তিন, শরীর ঝাড়া দাও। পাঁচ মিনিটে স্ট্রেচিং বা হালকা যোগব্যায়াম করো, শরীর হবে ফ্রেশ আর মন হবে রিচার্জড। চার, মাইন্ডফুলনেস ম্যাজিক। চোখ বন্ধ করে পাঁচ মিনিট শুধু শ্বাসের দিকে ফোকাস করো, স্ট্রেস পালাবে ধোয়ার মতো। পাঁচ, হাইড্রেটেড থাকো। এক গ্লাস পানি বা হালকা খাবার গ্রহণ করুন, শরীর ভালো থাকলে মনও হাসবে। এই টিপসগুলো কাজ করে জাদুর মতো। তুমি কিভাবে স্ট্রেস কমাও কমেন্টে বলো বা বন্ধুকে ট্যাগ করো যার এটা দরকার। আরও মেন্টাল হেলথ হ্যাক্সের জন্য এখনই ফলো করো। চলো স্ট্রেসকে বিদায় জানাই।